আসসালামু আলাইকুম, সকালের কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে একটু ভিন্ন রকম করে গরুর মাংস রান্না করব। আর শুক্রবারে আমি কি কি রান্না করেছিলাম সেটাই আজ আপনাদের মাঝে আমি শেয়ার করব। আজকে আমি পটল দিয়ে রান্না করেছিলাম গরুর মাংসটা, সেটা আপনাদের মাঝে দেখাবো। আসলে কি পটল দিয়ে রান্না করা মাংসটা খেতে অনেক টেস্ট হয়েছিল। প্রথমে আমি মাংসটাকে ধুয়ে নিয়েছিলাম, তারপরে জাস্ট যেভাবে রান্না করি সব ময় মশলা দিয়েছিলাম। তারপরে এই তো দেখুন না, পটল আর দিয়েছিলাম দুই তিনটা রসুন আর দুই তিনটা আলু। দুই তিনটা বলতে একটাকে দুই তিন পিস করে কেটে নিয়েছিলাম। তারপরে কষিয়ে নিয়েছিলাম মাংসটাকে, কষানোর পরে এই তরকারিটা দিয়ে দিয়েছিলাম, ওটাও আবার কষিয়ে নিয়েছি। তারপরে একটু পানি দিয়েছি, পানি দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এই তো নাড়াচাড়া করে নিচ্ছি, দেখুন কালারটা কি সুন্দর হয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছিল। এদিকে আবার বলক চলে আসছে মাশাআল্লাহ। তারপর আমি অন্যদিকে আবার অন্য রান্না ঘর গোছানোর কাজ শুরু করে দিয়েছিলাম। এদিকে আমার মাংস রান্না শেষ রাইস কুকারে। এখন আমি জিরা গুঁড়াটা দিয়ে দিয়েছি। এখন নাড়াচাড়া করে রাইস কুকারটা অফ করে রাখবো একটুটুকু। আর অন্যদিকে আমি করব অন্য রান্না। দেখুন মাংসের তরকারির কালারটা খুব সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ, খেতেও মজা হয়েছে। আর অন্যদিকে আমি রাইস কুকার ভাত বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে আমি ডাল বসিয়েছিলাম সেম একই প্রসেসে, মানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়েছিলাম একটু পরিমাণে। তারপরে তো আজকে লাউ দিয়ে রান্না করেছিলাম। এই তো বলক আসার পরে আমি এটাকে পেঁয়াজ দিয়ে ভেজে দিয়েছিলাম, আর এদিকে বেগুন ভেজেছিলাম। এই তো আমাদের আজকে শুক্রবারের খাবার এতটুকুই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আমাদের রান্না। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।